আজকে এক মা তার 4 মাসের শিশুকে নিয়ে আসেন। তিনি বলেন যে বাচ্চার মাঝে সাঝেই বুকের মধ্যে এবং নাক থেকে একটি ঘড়ঘড় ঘড়ঘড় করে শব্দ হয় এবং তার সঙ্গে সঙ্গে মাঝে সাঝে একটু আধটু কাশিও হয়। অন্যদিকে আরেক মাও এসেছিলেন, তিনি তার 6 মাসের বাচ্চাকে নিয়ে তড়িঘড়ি করে আমাদের এখানে আসেন। তো তার বাচ্চার 5 দিন ধরে প্রচুর জ্বর হচ্ছে, জ্বর কোনোভাবেই কমছে না, তার সঙ্গে সঙ্গে কাশি এবং দ্রুত শ্বাস পড়ছে। আজকে সকালেই বাচ্চার একবার চোখ টোক উল্টে গেছিলো, বাচ্চা একদম নীল হয়ে গেছিলো, তারপরেই উনি দৌড়ে আসেন। তো কাশি কি, জ্বর কি, বাচ্চাদের এগুলি কেন হয়, এগুলোর জন্য কি ট্রিটমেন্ট করবেন, কখন আপনি ডাক্তারবাবুর কাছে যাবেন আর কখন বাড়িতেও আপনি থাকতে পারেন, এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজ আমরা এখানে আলোচনা করব। নমস্কার। কাশির উৎপত্তি হয় এই ফুসফুসের ভেতর থেকে। তো আমাদের রয়েছে শ্বাসনালী, শ্বাসনালীর পরে রয়েছে ফুসফুস। তো এই শ্বাসনালীর মধ্যে যদি কোনো বস্তু, যেমন ধরে নেওয়া যাক বাচ্চারা খেলছিল, খেলতে খেলতে একটি চকলেট বা একটি চক মুখের মধ্যে ঢুকিয়ে নিয়েছে এবং সেটি শ্বাসনালীর মধ্যে চলে গেছে, তো সঙ্গে সঙ্গে সেটি শ্বাসনালীকে পার্শিয়ালি বন্ধ করে, মানে কিছুটা বন্ধ করে, এবং সেই বস্তুটি যেহেতু শ্বাসনালীর মধ্যে ঢুকেছে, বডির এটি একটি প্রোটেক্টিভ রেসপন্স বা এটা একটা প্রতিরোধ প্রতিক্রিয়া, যেখানে ওই বস্তুটিকে বডি তার এই শ্বাসনালী থেকে বাইরে বের করতে চায়। তো সেই জন্যই হয় কাশি। এছাড়াও যদি ইনফেকশন হয় বা অ্যালার্জি হয়, তাহলে সেই শ্বাসনালীর মধ্যে শুরু হয় ইরিটেশন বা একটা প্রবল অস্বস্তি। তো সেই অস্বস্তি থেকেই তৈরি হয় এই কাশির। তো কাশি কী কারণের জন্য হতে পারে? কাশি হতে পারে ভাইরাল ইনফেকশনের জন্য। বাচ্চাদের এই রেসপিরেটরি ট্র্যাকে বা শ্বাসনালীতে ভাইরাল ইনফেকশন খুব কমন কারণ। এছাড়াও যদি অ্যালার্জি হয় বা যদি অ্যাস্থমা থাকে, এছাড়াও এই বস্তু মনে করুন চকলেট বা লজেন্স বা অন্য কিছু যদি ঢুকে যায় গলার মধ্যে, তাহলে হতে পারে কাশি। তো জ্বর কী কারণের জন্য হয়? যদি কোনো একটি ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, যেমন ধরুন ইনফেকশন যা যদি গলায়ও হয় অথবা যদি শরীরের অন্য কোনো জায়গাতেও হয়, তাহলে কিন্তু জ্বর আসবে। কেন জ্বর আসবে? ধরে নিন তো আমাদের শরীরের মধ্যে রয়েছে অনেক ধরনের সেল, যেই সেলগুলি সবসময় সৈনিকের মতো কাজ করে। যেমন হয় না আমাদের দেশের মধ্যে ধরুন যে বাইরে থেকে জঙ্গিরা ঢুকছে, তখন সৈনিকরা যায় এবং সৈনিক এবং ওই জঙ্গিদের সঙ্গে লড়াই হয়। তো শরীরেও সেরকম ধরনের এক লড়াই হয়। যখন ব্যাকটেরিয়া ঢোকে তখন সেই প্রতিরোধ করার জন্য যে সেলগুলির বা কোষগুলি রয়েছে, সেই কোষগুলির সঙ্গে সে ব্যাকটেরিয়া প্রবল যুদ্ধ হয়। সে যুদ্ধ হলো কেমিক্যাল যুদ্ধ, কেমিক্যাল ওয়ার বা রাসায়নিক যুদ্ধ। এবং সেখান থেকেই যে কেমিক্যাল সাবস্ট্যান্স যেগুলি থাকে, সেই কেমিক্যাল বস্তুগুলির জন্যই আমাদের কিন্তু জ্বর আসে, শরীরে টেম্পারেচার বেড়ে যায়। সুতরাং ইনফেকশন থেকে জ্বর আসে। কতর উপরে তাপমাত্রা গেলে আপনি বলবেন বাচ্চাদের জ্বর? সাধারণত যদি 100 বা 100 ডিগ্রি ফারেনহাইটের থেকে বেশি যদি টেম্পারেচার বা তাপমাত্রা থাকে বাচ্চাদের, তখন জ্বর বলা হয়। আপনি মাপবেন কোথায়? ডিজিটাল থার্মোমিটার ব্যবহার করুন এবং এই হাতের নিচে বা বগলে এখানে আপনি মাপতে পারেন, কিন্তু মুখে দেবেন না। বাচ্চারা অনেক সময়তে দাঁত দিয়ে সেটাকে ভেঙে ফেলতে পারে এবং সেক্ষেত্রে বিপদ ঘটতে পারে। জ্বর হলে আপনি কখন নিয়ে আসবেন আপনার এই বাচ্চাকে ডাক্তারবাবুর কাছে? সাধারণত কি হয়, কোনো মা 3 থেকে 4 দিন বাচ্চাকে ওষুধ খাইয়ে দেয়, পুরোনো প্রেসক্রিপশানে প্যারাসিটামল থাকে, প্যারাসিটামল খাইয়ে দেয়, সে আপনি খাওয়াতে পারেন। কিন্তু যদি 3 দিনের পরেও যদি এই প্যারাসিটামল খাইয়ে যদি জ্বর না কমে, তাহলে অবশ্যই আপনি চিকিৎসকের কাছে নিয়ে আসুন। এছাড়াও যদি দেখেন যে জ্বরের সঙ্গে সঙ্গে বাচ্চাকে একটু সিক লাগছে, মানে বাচ্চা খুব একটা ভালো দেখতে লাগছে না, বাচ্চার পেচ্ছাপ খুব একটা ভালো হচ্ছে না, বাচ্চা যেরকম হাসে বা খেলে সেরকম খেলছে না, জ্বর যখন থাকছে সে জ্বর থাকা ছাড়াও যে সময় জ্বর থাকছে না সে সময় যদি বাচ্চা খুব একটা খেলাধুলো যদি না করে, আপনি অবশ্যই চিকিৎসকের কাছে নিয়ে আসুন। এছাড়াও জানবেন কোনগুলি ওয়ার্নিং সাইন বা কোনগুলি বিপদের সংকেত এই কাশির সঙ্গে যদি জ্বর থাকে। যদি কাশি এবং সর্দির সঙ্গে জ্বর থাকে এবং তার সঙ্গে যদি দ্রুত শ্বাস যদি পড়তে থাকে এবং যদি বুক বা পাঁজর যদি ভেতর দিকে ঢুকে যায়, অথবা বাচ্চার এই জায়গাটাতে এই ওপরের জায়গায় যদি ভেতরের দিকে ঢুকে যায়, অথবা যদি বাচ্চার খিঁচুনি যদি শুরু হয়, মানে চোখ টোক যদি উল্টে পুরো খিঁচুনি যদি শুরু হয়, বাচ্চা যদি নীল হয়ে যায়, অথবা এই শ্বাসকষ্টের সঙ্গে সঙ্গে বাচ্চা যদি বমি হতে থাকে, সেই বমি যদি কোনোভাবে না থামে, তো আপনি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তো এবারে আসি আমাদের সেই সবার প্রথমে যে মাটি এসছিলেন, যার বাচ্চার বুকের মধ্যে ঘড়ঘড় করছিল, বাচ্চার বয়স ছিল 4 মাস। আসলে 1 বছরের নিচে যত বাচ্চা রয়েছে ওদের প্রত্যেকেরই এই নাক এবং এই শ্বাসনালীর ক্যালিবার বা ভেতরটা অনেক সরু হয় এবং যদি অল্প একটু ঠান্ডা লাগে সেখান থেকে অনেক সিক্রিশন বা অনেক নিঃসরণ এগুলি ভেতরে জমা হতে থাকে। তো সেই সিক্রিশন যেগুলি ভেতরে জমা হয় সেটি এই যে এয়ার টিউব আমাদের রয়েছে বা আমাদের যে শ্বাসনালী রয়েছে সেটাকে কিন্তু বন্ধ করে দেয়। তো বন্ধ করে দিচ্ছে এবং একটু খোলা রয়েছে, প্রায় পুরোটাই বন্ধ, এবং সেখান থেকে হাওয়া পাস করছে, মানে এই নিঃশ্বাস প্রশ্বাসের জন্য। তো কী হবে, সেখান থেকে সেই শব্দ হতে থাকবে। এবং এছাড়াও আপনি আরেকটা জিনিস এখান থেকে জানবেন যে আমরা যেরকম মুখ খুলে মুখ দিয়ে শ্বাস নিতে পারি, ছোট বাচ্চারা কিন্তু মুখ দিয়ে শ্বাস নিতে পারে না, তারা কিন্তু শুধু নাক দিয়েই শ্বাস নিতে পারে এবং সেই সরু নাকের মধ্যে ব্লক হয়ে রয়েছে, তার মধ্যে দিয়ে এয়ার যাচ্ছে, তো অটোমেটিক্যালি এই শব্দ কিন্তু হয় ঘড়ঘড় শব্দ। এটার জন্য কি করবেন, নাকে ভালো করে ড্রপ দেবেন এবং নাক যাতে সবসময় পরিষ্কার থাকে সেটার জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ দরকার। এবং ওই দ্বিতীয় মা যিনি নিয়ে এসেছিলেন তার বাচ্চাকে সেই কনভালশন অবস্থায় বা তার চোখ টোক উল্টে গেছিলো, এটা কিন্তু নিউমোনিয়ার লক্ষণ। বাচ্চার শ্বাসের সমস্যা হচ্ছিল এবং 5 দিনের বেশি জ্বর ছিল, এছাড়াও বাচ্চা অনেক খারাপ অবস্থায় এসেছিল। তো আমরা সমস্ত কিছু এখানে আলোচনা করলাম। যদি আপনার এই রোগ সংক্রান্ত আলোচনা ভালো লেগে থাকে এবং ভবিষ্যতে এরকম অনেক রোগ সম্পর্কিত আলোচনা আপনি জানতে বা শুনতে চান, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।